এটা মাচা করে দেওয়া হয় ঘেরের পরে টমেটো গাছে। তো দেখতেই পাচ্ছেন যে গাছের মিন্টু টমেটো। আপনারা অনেকেই চাষাবাদ করেন, কেউ কোন জাতের টমেটো রোপণ করলে আপনাদের ফলটা ভালো হবে বা কোন জাত নির্বাচন করবেন। তো এটা কিন্তু মিন্টু জাতের টমেটো একটু আগাম করা হয়েছে এবং গাছে কিন্তু অলরেডি টমেটো পাইকেও গেছে। ঘেরের পাড়ে, এটা ঘেরের পাড়ে বিধায় কিন্তু ফলনটা কিন্তু ভালো হয়েছে। তো চাইলে আপনারা এই পদ্ধতি দেখে কিন্তু চাষাবাদ করতে পারবেন। দেখেন গাছে আল্লাহর রহমতে খুবই ভালো ফলন। তো আমরা চাই আপনারা এই পদ্ধতি দেখে কিন্তু চাষাবাদ করবেন। এই চাষটা করতে গেলে অবশ্যই অবশ্যই ছত্রাকনাশক কলম দিতে হবে। ছত্রাকনাশক না দিলে আপনার গাছে বিভিন্ন রকম রোগ বালাই লাগবে এবং পানি আপনারা গাছের গোড়াটা একটু ভিজে রাখবেন, তাহলে আপনাদের ফলগুলো বেশ বড় হবে। এবং পাতাগুলো ছেঁটে দিতে হয়। দেখতে পাচ্ছেন যে পাতাগুলো কিন্তু ছেঁটে দেওয়া হয়েছে, এই কারণে ফলগুলো দ্রুত পাকে এবং এখনের সময় কিন্তু দামটাও ভালো। এখন 80-90 টাকা করে আমাদের এই এলাকায় পাইকারি কেজি বিক্রি হচ্ছে। তো আমরা চাই আপনারা এই পদ্ধতি দেখে কিন্তু চাষাবাদ করবেন। শুধু দেখলে হবে না, ভিডিও আপনাদেরও শিখতে হবে। এবং আমরা আমাদের কাছ থেকে বিভিন্ন জেলা থেকে কিন্তু পরামর্শ চাই যে কীভাবে একটি চাষ করব। তো দেখেন এই যে খামারটা আমরা আছি, এটা পাতা ছাড়া ফল আমরা অনেক ভিডিওতে বলে থাকি, কিন্তু কীভাবে একটি চাষকে আপনারা সম্পূর্ণ করবেন এবং কীভাবে করবেন, এটা এক এক হাতের মাথায় কিন্তু এক একটি করে গাছ রোপণ করা। এবং ছত্রাকনাশক অলরেডি পাতায় কিন্তু লেগে আছে, এটা ইন্ডোফিল এবং কার্বোডোজিম এবং ম্যানকোজেব, এই দুই ধরনের ছত্রাকনাশক কিন্তু দিতে হয় এবং কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক দিতে হবে। ধন্যবাদ।